সহজ সরল ও স্বাস্থ্যকর খাবার হিসাবে মাসালা সুইট কর্ন হলো ভারতের একটা জনপ্রিয় স্ট্রিট ফুড। একদমই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা এই সহজ রেসিপি এবং এর সুস্বাদু স্বাদ এটিকে শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের কাছে প্রিয় করে তোলে। সাধারণত সুইট কর্ন বা মিষ্টি ভুট্টা সেদ্ধ করে বিভিন্ন মশলার সাথে মিশিয়ে মাসালা সুইট কর্ন বানানো যায়। নমস্কার, আমি রুম্পা। রান্নাঘরের সাতকাহনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই খুব ভালো আছেন নিশ্চয়ই? তাহলে আর দেরি না করে আসুন দেখে নেওয়া যাক আজকের মশালাদার সুইট কর্ন রেসিপি। আমি এখানে গোটা সুইট কর্ন থেকে কর্ন বা ভুট্টার দানাগুলোকে ছাড়িয়ে নিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বাজারে লুজ সুইট কর্নও পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে দু কাপ মতো কর্ন ব্যবহার করেছি। আমি কর্নগুলোকে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। আর এটা আমি বেশি সেদ্ধ করব না, কারণ বেশি সেদ্ধ করলে কর্নগুলো গলে যেতে পারে। কর্ন অনুযায়ী পরিমাণ মতো জল দিয়েই আমরা দুটো সিটি দিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না এখানে। তারপর আমরা এটাকে নামিয়ে জল ঝারিয়ে নেব। সুইটকর্ন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা একটা পাত্রে নিয়ে এটাকে রেডি করে নেব। ফাইনালি আমরা সুইটকর্নটাকে রেডি করে নেব। তার জন্য একটা পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে দু কাপ সুইটকর্ন নেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ বিট নুন, একটা গোটা লেবুকে কেটে আমি হাফ করে নিয়ে হাফ রসটা আমি কর্নের মধ্যে দিয়ে দিয়েছি। আর দিতে হবে এক চামচ মতো মেয়োনিজ। এবার আমরা সমস্ত উপকরণগুলোকে ভালো করে সুইট কর্নের সাথে মিশিয়ে নেব। মশলাগুলোর সাথে মেয়োনিজ মিশে সুইট কর্নের গায়ে যদি একটা কোটিং তৈরি হয়, সেক্ষেত্রে এর স্বাদটা অনেকটা বেড়ে যাবে। আমাদের আজকের মশালাদার সুইট কর্ন রেসিপি একদমই রেডি। এটি খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদু একটা খাবার। আপনাদের কাছে অনুরোধ, আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশের মানুষগুলিকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন রান্নাঘরের Satkahan.